হ্যালো,
হ্যালো
হ্যাঁ
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছি, বলো।
আচ্ছা, এটা আপনি কেন করলেন এরকম?
আমি কিছু করি নাই ভাই, আমি ঘুমাচ্ছিলাম।
দেখেন, এরকম আমি তো আপনাকে বলছি যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদমই ইনভলভ না।
আরে তুষার, তুমি আমার কথা শোনো, আমার যেটা মনে হয়েছে, যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি,
হুম।
বাস শেষ।
তাহলে এখন আচ্ছা আচ্ছা এখন যে এখন যে এটা আমার নামে ছড়ানো হইতেছে,
আমি জানি না, আমি আমি জানি না ভাই, আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাইছো, আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে, তো আমি ফোনে ঘুম ভাঙছে, এন্ড then আমি লিঙ্কটা শুনলাম।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে?
আমার আমার জায়গা থেকে এখন আমি কি করছি এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন, এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যে যৌন হয়রানি।
হুম, কি লিখবো বলো? হুম,
হ্যাঁ, আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে। আরেকটা হলো যে এটা তার কাছে গেল কিভাবে?
I don't know, আমি নির্ঝর নাকি এনাকে আমি চিনি না।
না না, আপনি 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 এই এই প্রশ্ন করবেন যে এটা তার কাছে গেল কিভাবে, এটা তো এটা তো আমার প্রাইভেসি নষ্ট হয়েছে, মানে উভয় প্রাইভেসি নষ্ট হয়েছে। আপনি এই প্রশ্নটা করলে, এই এগুলো এই কথাগুলো তুললে আমার আমার মানে আমি হয়ে যাই, বুঝছেন, আমি সেফ হই।
হুম,
এবং এটা আপনার তো দেখেন আমি পলিটিক্সে ভালো করতেছি, এখন এটা বুঝেনি তো অনেকের অনেক তৈরি হয়েছে, এবং এটা পরিষ্কারভাবে উত্তরপাড়া থেকে করা হয়েছে কাজটা।
কে করছে
হ্যাঁ, তো আপনি যদি, আমার ধারণা এটা উত্তরপাড়া মানে ওই ডিজিএফআই বা এরকম কারো কাছ কারো দিক থেকে করা হয়েছে, নাহলে এটা ওর কাছে যাবে কিভাবে, মানে আবু সাকিবের কাছে।
এক্স্যাক্টলি?
তাহলে আপনার তো আমার ক্ষতি করে কোনো লাভ নেই, বলেন আছে?
আমি তোমার ক্ষতি, তুষার, আমি তোমার ক্ষতি কেন করবো তুষার? তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
হ্যাঁ, এখন তাহলে আপনি এই তিনটা জিনিসটা ক্লিয়ার করতে পারেন, তাহলে তো একদম জিনিসটা ভাইরাল হওয়ার আগে এবং আমার বিরুদ্ধে একটা মব ট্রায়াল হওয়ার আগে তো জিনিসটা ঠান্ডা হয়। দেখেন আমি এগুলো মব ট্রায়াল আগে ফেস করছি, আমার এগুলো না ক্লান্ত লাগে, বুঝছেন?
আচ্ছা তুমি, আচ্ছা বুঝছি, আমার আমার নাম এখানে কোথাও আসে নাই। এখন যদি এটা আমি বলি তাহলে এটা আর একটু প্রমিনেন্ট হয়ে যাবে না?
না, কিন্তু এটা সবাই বুঝতেছে এটা আপনি, আপনার ছবি দিছে দেখেন না।
আমার নাম এখানে নাই, আমার ভয়েস কয়জন চিনে?
তাছাড়া জিনিস হচ্ছে কি, এটা হলো একটা, এটা হলো জেস্টার অফ ফ্রেন্ডশিপ। না না, এটা তো এটা বোঝা যাচ্ছে যে আপনি, আর এটা হলো জেস্টার অফ ফ্রেন্ডশিপ। আপনার তো আমাকে এখন সেভ করা উচিত। দেখেন এটা তো আপনি আপনি পলিটিক্স করতে চান, শুনেন আমি আমি একটা কথা বলি, শুনেন, আপনি পলিটিক্স করতে চান,
আমি অবশ্যই না, শোনো এখন শোনো, আচ্ছা আমি একটু লেনিন ভাইয়ের সাথে কথা বলে নিই। লেনিন ভাই আমাকে একটু সময় দাও প্লিজ, আমি একা একা এভাবে কিছু ডিসিশন নিতে পারবো না। আমাদের আমার আমার মাথা এখন কাজ করতেছে না। আমি রাত্রেবেলা একটার সময় বাসায় আসছি এনসিপি থেকে।
তাহলে আপনি এনসিপি পলিটিক্স করবেন আর আমার ক্ষতি করে আপনার কোনো লাভ আছে বলেন? আমাকে আরো মাইনাস করতে চাই চাই
না না না, আমি তোমার প্লিজ, আমি তোমার ক্ষতি কেন করব? এই আমার কাছে যদি এই ধরনের কোনো মানে ইয়ে থাকতো, রেকর্ডিং বা কিছু থাকতো, আমি তো সেটা অনেক আগেই দিলাম। মানে আমার ওই ইন্টেনশন থাকলে, আমাদের এই কনভারসেশন হয়েছে রোজার মধ্যে, আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম।
আপনি তো সেটাই বলতে পারলেন না, আপনি তো এই জিনিসগুলো তো ক্লিয়ার করতে পারেন।
হ্যাঁ সেটাই, মানে এখন ওখানে আমার কোনো নাম নাই, এখন আমি খামাখা এটার মধ্যে নাম যদি আমি আমি স্ট্যাটাস দেই, আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ। এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো।
তাহলে আমাকে এরকম বিপদ, আমি এরকম বিপদে পড়ে আমি এরকম মব ট্রায়ালের মধ্যে
না, তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে এনসিপির এরকম কমপ্লেন করছে, তার নাম বলা হোক। যদি তারপরে আমার নাম বলে, দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছি না করছি। Ask them, find it, মানে ওটাকে বলো নাম ডিসক্লোজ করতে।
For more update, follow us on Facebook, subscribe our YouTube channel, get the latest update on w w w dot daily dash sun dot com.